প্রথম খবর পড়ার অভিজ্ঞতা আর অনেক কথা, একটু কথা।
প্রথম খবর পড়ার অভিজ্ঞতা, ধরো আমি তো রেডিওতে অ্যানাউন্সারই ছিলাম, অ্যানাউন্সার হিসেবে 74 সালে চাকরি পাই, তারপরে 75-এ টেলিভিশনে যেমন সবাই অডিশন ও আমরা সবাই দিলাম, সেরকম দিলাম, দিয়ে সিলেক্টেড হয়েছিলাম। এখন রেডিওতে যেহেতু কাজ করতাম, সুতরাং মাইক্রোফোন সম্পর্কে ভীতিটা ছিল না, সেটা ছিল না। আর আমার ভীতিটা একটু বরাবর কম কোনো ব্যাপারই, তবে যাই হোক সেদিকে আমার কোনো ভয় করেনি। কিন্তু মনে হচ্ছিল আমাকে তো দেখতে ভালো না, তেমন কিছুই না, মানে ছবি আসবে সুতরাং একটু দেখতে বেশ সুন্দর হবে, ওরমভাবে সাজতে পারি না কিছু না, এরকম মনে হয়েছিল।
কিন্তু এই যে সাবলীলতা, এই যে সাধারণ একজন মহিলা খবর পড়ছে, দেখো টেলিভিশন পার্সোনালিটি বলে যে কথাটা আছে না, এখানে সুন্দর অসুন্দরের কথা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সেটা আমি বলছি, আসছি।
তুমি তো ঘরের মানুষ হয়ে গেলে, প্রত্যেকটি ঘরের কাছে যে ছন্দাদি খবর পড়তে পারে, এই যে ছন্দাদি, এটাও তো একটা বড় জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা না, সেটা তো পরে বুঝেছি যে বাইরের ওই রূপটাই যে সব নয়, বা বেশি সাজগোজ করলে যে খুব ভালো আসবে সেটা নয়।
না, এটাও তোমার বিনয় ছন্দাদি, এটাও তোমার বিনয়। একটা কথা বলো, তোমার সম্বন্ধে লোকে বলে একভাবে, এক স্কেলে, এক পিচে কি সুন্দর তুমি পড়তে, এটা কোনো উত্থান পতন ছিল না, এইটা তুমি কি করে করতে?
হ্যাঁ বলো। এটা যে খুব আমি চেষ্টা করে অ্যাডাপ্ট করেছি তা না, এটা বোধহয় ভেতরেই ছিল, বা আকাশবাণীতে কাজ করাকালীন অনেকে নিউজ টিউজ শুনতাম দিল্লিতে বা কিছুতে, হয়তো সেখান থেকে এসছে। আর আমার মনে হচ্ছে আমি যেটা দেখছি পড়ছি এটা যেন আমার মাথায় যেরকম আছে সেভাবে আমি প্রকাশ করবো আর কি, আমি যেভাবে বুঝতে পারছি সেটা আর কি লোকের কাছে যেন অর্থবহ হয়। আমি এমনভাবে পড়বো না যে হিড়িবিড়ি করে পড়ে গেলাম কেউ বুঝতে পারলো না বা বেশি ড্রামা করলাম, তা নয়, যাতে লোকের কাছে গ্রহণযোগ্য হয় আর কি, বুঝতে পারে সহজভাবে। আমি কোনো বেশি এ করিনি, সহজভাবে যাতে বুঝতে পারে।
ছন্দাদি, একটা কথা আমরা তোমাকে সবসময় বলতাম, ইস্ট বেঙ্গল জিতলে তুমি একটু অন্য কোনো সময় তোমার কোনো ভাবলেশ ছিল না, ইস্ট বেঙ্গল জিতলে তোমার চোখে মুখে কিরকম একটা আভা ফুটে উঠত,
হ্যাঁ হ্যাঁ হতো, আমাকেও সবাই বলেছে, এখনো বলে স্টিল, জানো তো, এখনো বলে। আর তারপরে সেই জন্যই বোধহয় আজকে এই শাড়িটা পরলাম।
এটা আমরা দেখেছি। যাক, আর একটা ব্যক্তিগত কথা তোমাকে এবং তরুণদা দুজনকে জিজ্ঞেস করব।
হ্যাঁ বলো।
তোমরা দুজনেই রেডিওতে ছিলে, খবর পড়তে, টেলিভিশনে এলে, সেখান থেকে একটা জনপ্রিয়তা, একদিকে বন্ধুত্ব, একদিকে খুনসুটি, একদিকে একটা প্রতিযোগিতা, এই তোমাদের একটা অম্লমধুর সম্পর্কটা সম্বন্ধে তুমি আগে বলবে না তরুণদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তরুণদা?
তো
মহিলাদের অগ্রাধিকার দিতে, মহিলাদের অগ্রাধিকার দিতে হয়,
ও এই বেলা মহিলাদের না অগ্রাধিকার,
না না, তরুণদা,
চিরকাল আমরা দিয়ে এসেছি।
অগ্রাধিকার দিয়ে তুমি আগে নিউজ রিডার হয়েছো, আমি তো
না না, তখন ওর যা পপুলেশন আর পাবলিসিটি সে সাংঘাতিক, তো যার ফলে মানে ঈর্ষণীয়। আমি ঈর্ষা করতাম, আমার ভালো লাগতো, খুবই ভালো লাগতো, কিন্তু ঈর্ষাও করতাম যে কি সাংঘাতিক মানে পপুলার।
হয় ওই সময় একটু ভেতরে ভেতরে হিংসা হয়, ঈর্ষাও হয়।
আর লোকেরা একটু ঝগড়াও বাঁধিয়ে দিত আমাদের মধ্যে, বুঝলে, এই তুই
চন্দ্রাদি?
হ্যাঁ, আমাদের কিন্তু সেরকম ঝগড়া অ্যাকচুয়ালি ছিল না।
এটা বলেছিস জানিস তো, সেদিন তরুণ এটা বলেছিল। ঝগড়া খুব একটা হয়নি সত্যি কথা।
কিন্তু তখনকার থেকে এখন বোধহয় তোমরা ফোন একটু বেশি করো বলে আমাদের কাছে যা খবর, আমরা
আজকাল
হ্যাঁ একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো খবরের লোক, একটু খোঁজ খবর রাখো দুজনে দুজনের, এটা আমাদের কাছে খবর আছে।
হ্যাঁ এটা হয় একটা বয়সের পর না, তখন অনেক কিছু ভুলে যাই আমরা, তখন মনে করি যে আচ্ছা এই মানে বন্ধুত্ব ভালোবাসা এগুলো ছোটখাটো ব্যাপারগুলো ভুলে যাই।
কিন্তু খুব ভাল লাগছে সেই পুরোনো দিনের কথা, যেন আমরা আবার সেই রকম পুরোনো জায়গায় ফিরে এসেছি।
আমার মেয়েও তো খেপায়, বলে যে জানো তো তোমার সঙ্গে না তরুণ মামার ঝগড়া ছিল, তোকে কে বললো?
হ্যাঁ,
তখন আগে ছোটবেলায় শুনতো তো, ঝগড়া ঠিক
আমাদের কিন্তু সত্যি কোনোদিন কখনো ঝগড়া ছিল না।
এটা একটা লোকে বলে টলে আর কি।
করিনি, লোকেরা বলেছে আর কি।